বেহালার বাণীতীর্থ গার্লস হাই স্কুলের আলমারি ভেঙে 10,000 টাকা চুরির অভিযোগ উঠেছে। দোল উপলক্ষে শুক্র শনিবার স্কুল বন্ধ ছিল। রবিবার কেয়ারটেকার গাছে জল দিতে গিয়ে স্কুলের গেটের তালা ভাঙা দেখেন, তাতেই সন্দেহ হয়। এরপরেই স্কুলের টিচার ইনচার্জ সহ আরেকটি ঘরের তালা ভাঙা দেখেন। এরপরেই তিনি স্কুলের টিচার ইনচার্জকে বিষয়টি জানান। খবর দেওয়া হয় পর্ণশ্রী থানায়। এরপরেই পুলিশকে সঙ্গে নিয়ে ভিতরে ঢোকেন টিচার ইনচার্জ। দেখা যায় ঘরের মধ্যে থাকা 7টি আলমারির তালা ভাঙা অবস্থায় রয়েছে। সবকিছু লন্ডভন্ড করে দেওয়া হয়েছে। টিচার ইনচার্জ জানিয়েছেন, আলমারিতে রাখা 10,000 টাকা চুরি হয়েছে, ফাইলপত্র লন্ডভন্ড করা হয়েছে। আশেপাশে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছে পর্ণশ্রী থানার পুলিশ।
মানে যিনি কেয়ারটেকার স্টাফ, উনি এসেছিলেন গাছে জল দিতে, এসে দেখেন যে এই দোতলার সমস্ত মানে একটার পর একটা গেটের তালা ভাঙা। তারপরে উনি ঢুকে দেখেন যে আমাদের যে অফিস রুম এবং হেডমিস্ট্রেসের যে রুম, সেই রুমেরও কোল্যাপসেবল ভাঙা এবং তালা ভাঙা। তারপরে আমরা পর্ণশ্রী থানায় জানাই। ইনভেস্টিগেটিং অফিসাররা আসার পর আমরা ঢুকি ঘরে এবং দেখা যায় প্রায় 7টা আলমারি ভাঙা হয়েছে এবং প্রায় ক্যাশ কিছু মানে মিসিং এবং ফাইলপত্র সব ছড়ানো।